এই মেয়ে আমার ছেলের বাসার কাজের লোক হওয়ার যোগ্যতাও রাখে না। এই কথাটা বলেছিলেন একজন মা, একজন শাশুড়ি, যিনি নিজেকে সমাজে একজন প্রতিষ্ঠিত ছেলের মা দাবি করতেন, কিন্তু নিজের ছেলের সংসারটা ধ্বংস করে ছেলেকে মানসিক কষ্ট দিয়ে মেরে ফেলতেও দ্বিধা করেননি। এই কথাগুলো তিনি বলেছিলেন সেই মেয়েটিকে উদ্দেশ্য করে, যে নিজের পরিবার ছেড়ে নিজের স্বপ্নগুলো বিসর্জন দিয়ে একজন ছেলের পাশে দাঁড়িয়েছিল শুধুমাত্র ভালোবাসার টানে। বিয়ের পর পরই শুরু হয় ছোট ছোট কথার খোঁটা। তোমার মতো মেয়ের জন্য আমার কত লস করলাম জানো? ছেলের বিসিএস ক্যাডার চাকরি, ফর্সা না, সাজতেও পারো না, ঘরের কাজও ঠিকমতো শিখো নাই। তোমার মতো মেয়ের জন্য লক্ষ টাকা পণ্য পাওয়া হয়নি। এইসব কুৎসিত কথার আড়ালে লুকিয়ে থাকে এক নিষ্ঠুর বাস্তবতা। অহংকারে ডুবে থাকা সেই মা ভুলে যান যে তার ছেলের সুখ মানে শুধু টাকা বা গায়ের রং না, তার মানে একজন স্ত্রী, যিনি ভালোবাসবে, পাশে থাকবে, ঘর গড়বে। অহংকার আর মানসিক নির্যাতনের চাপে সেই মেয়েটির প্রতিটি দিন হয়ে উঠছিল বিষাক্ত। প্রতিদিন ছেলেটি নিজের মায়ের মুখের দিকে তাকিয়ে আর সহ্য করতে না পেরে নিজেকেই শেষ করে দিল। সে জানিয়ে দিল, আম্মু, আপনি আমার মা হতে পারেন, কিন্তু আপনার প্রতিটি কথা, আপনার আচরণ আমার ঘরটাকে বিষিয়ে দিয়েছিল। তবুও থামেনি সেই বিষ কথা, সেই তুলনা, সেই লসের হিসাব। অবশেষে একদিন ছেলেটি নিজের ভালোবাসাকে বাঁচাতে মায়ের কোল ছেড়ে বেরিয়ে গেল তার নতুন ঠিকানায়। সে হয়তো এটাকেই মুক্তি মনে করেছে। এখন মা আছেন বিশাল বাড়িতে একা। পেট পুড়ে খাচ্ছেন, কিন্তু খিদে মিটে না। খিদের নাম ভালোবাসা, খিদের নাম ছেলের অনুপস্থিতি, খিদের নাম একাকিত্বে জ্বলে পোড়া এক মা হয়ে থাকার কষ্ট। আজ এই গল্পটা শুধু তাদের জন্য, সবার জন্য না। গল্পটি নয় যারা নিজের সন্তানকে অতিরিক্ত ভালোবাসা দেখাতে গিয়ে ছেলের সুন্দর গুছানো স্বপ্নগুলোকে আর বাঁচাতে দেয় না। এই ভিডিওটা শুধু তাদের জন্য যারা শাশুড়ি হয়েও নিজের অহংকার, চাহিদা আর অপূর্ণ লোভ দিয়ে একটি মেয়ের জীবন, একটি ছেলে মেয়ের সম্পর্ক, একটি ঘর ধ্বংস করে দেয়। এই গল্পটা শুধু তাদের জন্য যারা নির্যাতনের মুখে থেকেও চুপ থাকেন, সহ্য করেন, শুধুমাত্র সামাজিক অবস্থানকে ভয় আর সংসার বাঁচানোর আশায়। ভবিষ্যতে যেন কোনো মা এরকম কলঙ্কিত না হন, ভবিষ্যতে যেন কোনো মেয়ের ঘর শ্বশুরবাড়িতে নরক না হয়, ভবিষ্যতে যেন ছেলের জন্য তার ভালোবাসার নারীকে কাজের লোকের চেয়েও নিচু বলা না হয়। এই গল্পটি শুধু তাদের জন্য যারা বেঁচে আছেন এমন বিষাক্ত সম্পর্কের ভিতরে। আপনার আপনার গল্পটি কমেন্টের মাধ্যমে বলতে পারেন।
এই গল্পটি শেয়ার করুন, যাতে হাজারো নির্যাতিত মেয়েরা জানে এরাও একা না। আমি যে কথাগুলো বলেছি তা দুপক্ষের কথা শুনে আমার ব্যক্তিগত মতামত প্রকাশ করেছি। কোনো ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।